সার্টিফিকেট অর্জন নয়, সুশিক্ষা গ্রহণের মাধ্যমে শিক্ষার্থীদের মেধা মননের বিকাশ ঘটাতে হবে। মুন্সিগঞ্জে হামদর্দ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের স্প্রিং সেমিস্টারের নবীনবরণ অনুষ্ঠানে বক্তারা এসব কথা বলেন। আলোকিত মানুষ হয়ে বিশ্ববিদ্যালয়ের সুনাম অক্ষুণ্ণ রাখা এবং পরিবার, সমাজ ও দেশের জন্য কাজ করার আহ্বান জানান তারা। নবীনবরণ উপলক্ষে দিনব্যাপী ছিল নানা আয়োজন। প্রথমেই গজারিয়ায় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নবীন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হামদর্দ ল্যাবরেটরীজ বাংলাদেশের চিফ মোতোয়াল্লি ও ব্যবস্থাপনা পরিচালক ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়া, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর ফারুক উজ্জামান চৌধুরী, অধ্যাপক হাকিম কামরুন নাহার পলিন সহ বিশ্ববিদ্যালয় ও হামদর্দের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং ৭টি বিভাগে ভর্তি হওয়া ৪ শতাধিক শিক্ষার্থী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
হামদর্দ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের স্প্রিং ২০২৪ সেমিস্টারের নবীনবরণ অনুষ্ঠিত হয়েছে। আজ দিনভর মুন্সিগঞ্জের গজারিয়ায় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এই উপলক্ষে ছিল বর্ণাঢ্য আয়োজন। এ সময় নবীন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হামদর্দ ল্যাবরেটরীজ বাংলাদেশের চিফ মোতাওয়াল্লি ও ব্যবস্থাপনা পরিচালক ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়া। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর ফারুকুজ্জামান চৌধুরীর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন অধ্যাপক হাকিম কামরুন নাহার পলিন। এছাড়াও বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয় ও হামদর্দের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
সুশিক্ষা দিয়ে শিক্ষার্থীদের মেধার বিকাশে হামদর্দ বিশ্ববিদ্যালয় বদ্ধপরিকর বলে জানিয়েছেন হামদর্দ বাংলাদেশের চিফ মোতাওয়াল্লি ডক্টর Hakim Yousuf Harun Bhuyan. মুন্সিগঞ্জের গজারিয়ায় বিশ্ববিদ্যালয়ের নবীন বরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর ফারুকুজ্জামান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন অধ্যাপক হাকিম কামরুন নাহার পলিন। বিশ্ববিদ্যালয়টিতে এবার স্প্রিং সেমিস্টারে ৭টি বিভাগের ৪ শতাধিক শিক্ষার্থী ভর্তি হয়েছেন। এ সময় বিশ্ববিদ্যালয়ের মেডিকেল বুকলেটের মোড়ক উন্মোচন করেন অতিথিরা।
মুন্সিগঞ্জে হামদর্দ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের স্প্রিং ২০২৪ সেমিস্টারের নবীন বরণ অনুষ্ঠিত হয়েছে। সকাল থেকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই উপলক্ষে ছিল নানা আয়োজন। নবীন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অনুষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানের নতুন ভর্তি হওয়া ৭টি বিভাগের ৪ শতাধিক শিক্ষার্থী অংশ নেয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হামদর্দ ল্যাবরেটরীজ বাংলাদেশের চিফ মোতাওয়াল্লি ও ব্যবস্থাপনা পরিচালক ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভুইয়া, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ হামদর্দের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
হামদর্দ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের নবীনবরণ অনুষ্ঠিত হয়েছে। দিনভর মুন্সিগঞ্জের গজারিয়ায় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছিল বর্ণাঢ্য আয়োজন। এ সময় নবীন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ক্যাম্পাস মিলনায়তনে ছিল অনুভূতি প্রকাশ, আলোচনা সভা, মেডিকেল বুকলেট মোড়ক উন্মোচন সহ নানা আয়োজন। ৭টি বিভাগে ভর্তি হওয়া ৪ শতাধিক শিক্ষার্থী সহ শিক্ষক ও সংশ্লিষ্টরা অংশ নেয়।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হামদর্দ ল্যাবরেটরীজ বাংলাদেশের চিফ মোতাওয়াল্লি ও ব্যবস্থাপনা পরিচালক ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভুইয়া।
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর ফারুকুজ্জামান চৌধুরীর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন অধ্যাপক হাকিম কামরুন নাহার পলিন। বক্তৃতা করেন বিশ্ববিদ্যালয় ও হামদর্দের ঊর্ধ্বতন কর্মকর্তারা।